এই শালা বল সারা বাড়িতে এত জাগা তুইয়া রাতের দুইটা বাজে ওখানে আমার ঘরের কোণার সামনে খাড়ায়া কোণার সদর দপ্তর কোণা কি এগুলি বের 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 এই যে এখানে বইয়া পড়বি ধর ধর সরো দনি কিছু এত জোরে জোরে পড়তাছস কিল্লা গান হ্যাঁ ভাষা কি তোর পড়ার জায়গা যেমন ভাবে পড়তাছস বাড়িতে মানুষ থাকে না ঘুমাইতে পড়তাছস না পড়াশোনা করো পড়াশোনা কর না লাগবে না তোর বই দে বালের পড়াশোনা করতেছে তোমার পড়া কি জায়গা নেই হ্যাঁ যেখানে যাই সেখানে পড়ো যেখানে যাই সেখানে পড়ো মাথার পুরো গরম হয়ে যায় বাসায় আসলে সমস্যা কি তোমার হুম শান্তিতে তুমি একটু বাসায় থাকতে পারবো না এই ওট এই লো এই দিলো এই লো তোর খাচ্ছ তোর গাড়ি লো ধর ধর তোর খাচ্ছ তোর গাড়ি লো বাইরে বসতে ভাইয়া ওলে বই রিসে উড়াস পাগলিগা তোর লিগা আমার শ্বশুর শ্বশুর ঠিক করে ঘুমাইতে পারতাছ না আমার বউ ঠিক করে ঘুমাইতে পারতাছ না এখন আবার কি আসলো অফিসে যাবো আম্মা ভালো আছেন আসেন ভিতরে আসেন জানাবা আপনার ভিতরে জানান বসেন আম্মা আব্বা বসেন আরবি কলম শব্দটি করমস শব্দ থেকে এসেছে কলমস কোন ভাষার শব্দ পাঞ্জাবি ভাষা তাম্বলিক শব্দের সামর্থক নয় কোনটি পণ্যকার সংস্কৃত শব্দ শব্দ তাম্বলিক অর্থ পান ব্যবসায়ী পণ্যকার কে বলতেছে যেমন সৎ ভাই আমি একটা জিনিস বুঝলাম না যেদিনই আসলাম যখনই আসলাম আইসে দেখি তোমার ভাইটা পড়তেছে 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 পড়ালেখা করতে করতে একটা সময় কিন্তু যাবে তখন আপনি কিছু মনে করেন না একটু বসেন আমি আসতেছি যে সকল অক্ষর সরদ্বনি অথবা অক্ষরের শেষ সরদ্বনি বলতাম না কিছু

এতদিন একটা ভালো কাজ করছো বাসা উত্তরাপিকার যেগুলো ভৌগোলিক সীমা বৈশিষ্ট্য কি কোন দেশ থেকে আরব অসন্ত সুশোচনা হয় আন্তর্জাতিক আদালতে হয় না কি জায়গা নেই সেখানে পড়ো যেখানে সেখানে গরম হয়ে যায় বাসে আসলে সব কি তোমার হুম তুমি একটু থাকতে পারবো না

গম মেনিলা কোন ফসলের উন্নত জাত সোনালিকা ও আকবর বাংলাদেশে কৃষিক্ষেত্রে কিসের নাম চিন্তা করছ বাংলাদেশের কোন হানে কি হয় কার কি হয় সব এত জোরে জোরে পড়ন লাগে সালার বুথ সারা পৃথিবীর কোন হানে কি হয় সব পড়তোই মনে মনে পরে ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত লিও ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত লিও ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত লিও নিচের কোন দেশটিতে রাশিয়া সামরিক ঘাঁটি সুবিধা বিদ্যমান

হ্যাঁ বাসার মধ্যে ডিস্টার্ব করা হল বাইরে বসে ডিস্টার্ব করতেছো হ্যাঁ আর জায়গা পড়া পড়ার উঠো এখান থেকে উঠো যাও বাইরে যাও ঘুমাইতে পারতেছ না তোমার জন্য বাইরে তো পুরো অন্ধকার অন্ধকারই যাই বা যাও যাও পড়া লাগব না তোমার পড়া কি করবে তুমি হ্যাঁ বিশেষ কেন রে যাবে কেন এখন পর্যন্ত এটা যে ভালো রাখছে এটাই তোমার অনেক কপাল

বল রে বৈরী সেন। ও রাস্তা গলিগা। তুই আমার শ্বশুর শ্বশুর ঠিক করে ঘুমাইতে পারতেছে না। আমার বউ ঠিক করে ঘুমাইতে পারতেছে না। তুই কি শুরু করছস? কি পইছস বাড়ির ভিতরে? ওন শুন শুন করাস। বেরো। না। শয়তানের বাচ্চা। পুরা বাড়িঘর মাথায় তুলে লইতো। এতদিনে একটা কাজের কাজ করছস। বানদির পুতের জন্য পুরা বাড়ির পরিবেশটা নষ্ট হয়ে গেছে। আসো। জানো, চল। কিছু লাগলে কইলেন আম্মা। হাটো তোমার পিছনে পর্যন্ত আট নয় লাখ টাকা গেছে আমার এবার যদি সুস্থ না হোক আর একটা টাকা আমি খরচ করতে পারবো না স্প্রিং এর মতো তোমার সৎ ভাই না এটা পরিষ্কার করো জি স্যার এই অবস্থা দেখা যায় পরিবর্তন হয়ে তো বুঝলাম ওয়ালাইকুম আসসালাম ওই যে একটু ভদ্রলোক যে গেলো ব্লেজার বইড় উনি কে উনি আমার স্যার ওই ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির নাম শুনছেন বিশাল বড় কোম্পানি হ্যাঁ হ্যাঁ ওই কোম্পানির চেয়ারম্যান হ্যাঁ ওই কোম্পানির চেয়ারম্যান উনি জি আব্বা চলুন আমার ভাইয়ের সাথে একটু দেখা আপনার কি পরিচিত নাকি আরে পরিচিত মনে এটা আমার মেয়ের জামাই ওর বড় ভাই হ্যাঁ আমার ভাই কি কম আমার বড় ভাই মাথা ঠিক আছে আমার আপন ভাই আচ্ছা চলো চল কই যান

কের মহিত জান অসুস্থ মানুষ তুমি গায়ে হাত দিতেছো কেন কি বলতেছে শোনেন না ঠিকই তো বলছে সারের লেভেলে ওনার লেভেলে যা তোমার স্যার যদি শুনে না তোমার জুতা পেটা করবো মিয়া যাও যায় বলো এখন বলা যাবে না যান আবার গায়ে হাত দিতেছ আর আমার চাকরি যাবো গা না কেন জান এরকম লুল আপন করে যদি আমি ভিতরে ঢুকে আমার চাকরি যাবো গা যান আবার এখন ভালো করে বলতেছি আপনারা জান আমার চাকরি নিয়ে জানতো জান আবার

অ্যাক্সিডেন্ট করছে লং বাজার তারপর থেকে যে পায়ে সমস্যা কোমরের সমস্যা হাঁটতে পারি না ঠিক করে অ্যাক্সিডেন্টের পরে আবার স্টক করছিল স্টকের পরে এই যে ট্রিটমেন্ট চলতেছে প্রায় চোদ্দ পনেরো লাখ টাকা খরচ হয়ে গেছে অলরেডি এখন পর্যন্ত সুস্থ হয়েছে না আমার যা ছিল সব শেষ হয়ে গেছে আমি রাস্তার ফুকি রয়ে গেছি এখন ডাক্তার বলতেছে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিতে একটা কথা কি আমি তার সব ভাই তারা ভাই বোন মিলা আপনি সেই পরিমাণ অত্যাচার করছেন আমার উপরে বাসা আমি পড়তেছিলাম আমার পড়তে দেন নাই ঠিক মতো খাইতে দেন নাই বাসার থেকে বের করে দিয়েছেন রাস্তার মধ্যে বসে আমি পড়াশোনা করছি আমার উপরে কোনো রাগ খুব কিচ্ছু নাই দেখছেন পরিস্থিতি আজকে আপনার বাদশাহ কালকে ফকির কালকে ফকির পরশু দিন আপনি বাদশাহ এটা হচ্ছে প্রকৃতির নিয়ম আমি তো পড়াশোনা করতেছিলাম আমি তো অন্য কিছু করিনি আমার সাথে কেন এই আচরণ আপনি কেন করছেন বলেন আমি কি কোনো অন্যায় করছিলাম কারণ আপনারা চাইতেন না যে আমি পড়াশোনা করে আমি শিক্ষিত হই আমি যেন মুরুখ থাকি এই যে আপনারা আমার বাসার থেকে বের করে দিয়েছেন আমি আর কখনো কিন্তু আপনাদের মাসে যাইনি গেছি কখনো যাইনি আমার বাবার যা সম্পত্তি ছিল কোনো কিছু দাবিও করিনি কিন্তু আমি কোথায় গেছি কোথায় ছিলাম খাইছি না খাইছি সুস্থ আছি মারা গেছি কখনো খোঁজখবর নেই উপরে আল্লাহ একজন আছে কিন্তু আল্লাহ কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করায় কেউ বলতে পারবে না যাক অসুবিধা নাই আমাকে ভিতরে নিয়ে যাও আর ছবি অসুবিধা নেই ঠিক আছে দা ওঠেন ওঠেন না আমাকে ভিতরে নিয়ে দাও ম্যানেজার সাহেবকে বলবা আমাকে হসপিটাল ভর্তি করার জন্য যত টাকা পয়সা লাগে সব এখান থেকে দেবে ঠিক আছে ঠিক আছে আর নিচে গাড়ি আছে না গাড়ি দিয়ে নিয়ে যাবে চলেন আমার কথা কিছু মনে করেন না ঠিক আছে আসলে আমরা ভুল চিন্তা ভাবনা করছিলাম আমাদের চিন্তাধারা ভালো ছিল না সরি আমি চাইলে কিন্তু মুখ ফিরে দিতে পারি কিন্তু আমি নিব না কেন জানেন আমার ভাই সে তারা স্বীকার করুক আর না করুক আমি স্বীকার করি আমার ভাই তোমাদের যেন সম্মানে কোনো আঘাত না আসে ঠিক আছে স্যার আসুন